আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আছি হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, ইটালির বোলজানো তেরেন্তো শহর থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অর্থাৎ জমিনের ভিতরে সব কিছু রেকর্ড হচ্ছে, আমাদের সকল কাজকর্ম রেকর্ড হচ্ছে। এই পথে আজকে কতটি সাইকেল অতিক্রম করেছে, যে 699টি সাইকেল যে এখন 10টা 12 বাজে, এই বাজে এই পর্যন্ত অতিক্রম করেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 699টি সাইকেল পাসাজ্জি জর্নালিয়ারি। এবং জানুয়ারি মাস থেকে এই পর্যন্ত 2,92,679টি সাইকেল এই পথে অতিক্রম করেছে। যে মানুষের শক্তি যদি হয় এত, যে মানুষ আমাদের সব কিছু আজকে রেকর্ড করে রাখছে, এর বাস্তব কিছু উদাহরণ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় মহান হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আমাদের জবান বন্ধ করে দেওয়া হবে, বন্ধ করে দেবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন জবান বন্ধ করে দেওয়া হবে, মানুষের হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে, জমিন সাক্ষী দেবে। তার বাস্তব কিছু উদাহরণ এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং প্রিয় দর্শক, আমরা সকলেই আমরা সচেতন হই, কথা বলার সময়, শোনার সময় এবং দেখার সময় আমরা সাবধানতা অবলম্বন করি, মোত্তাকি হয়ে যায়, ভালো মানুষ হয়ে যায়। প্রিয় দর্শক, আমার সাথে থাকবেন। এই দেখেন সুন্দর দৃশ্যগুলো এভাবে পর্যায়ক্রমে আপনারা দেখতে পাবেন। এভাবে পাহাড় এবং পাহাড় থেকে নদী বহমান, ঝর্ণা বহমান, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত নিদর্শন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।